হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে একটা গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর দুইটা কালার থাকবে, আর এটা গাউনের উপরে আবার কোটি স্টাইল থাকবে, শেরওয়ানি টাইপের একটা কোটি স্টাইল থাকবে।
ফোর পার্ট
খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কিন্তু কালার হবে মাত্র দুইটা কালার হবে। স্টক কিন্তু একদম সীমিত, ভিডিও দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর দুইটা কালার থাকবে। তো প্রথম কালারটা হচ্ছে কফি কালারের উপরে। আসলে আমি
সুরমা কফি মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর কালার।
মাঝামাঝি একটা কালার, মানে ক্যামেরাতে পারফেক্ট কালারটা আসতেছে না, তো আপনারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি, আর এটার স্টোনটা কিন্তু সুতা প্লাস স্টোনের দুইটারই কাজ আছে। স্টোনটা হচ্ছে আনার কালারের, যাতে আপনি হাইলাইট করে।
এই যে দেখুন কালার এখন কিছুটা,
চাইলে ভিডিও কলে দেখবে, সমস্যা নেই, আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর কোটিটা কিন্তু অ্যাডজাস্ট হবে।
এটা হচ্ছে জি জি জি, এটা হচ্ছে আপনার লং হিজাব।
খুব সুন্দর কিন্তু কালারটা,
এটা কালারই হবে দুইটা, খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট কালার দুইটা।
খুব সুন্দর কিন্তু কালারটা দেখুন, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা অল ওভার কিন্তু একদম পায়ের নিচ পর্যন্ত থাকবে এটা, খুব সুন্দর,
এই যে অনেক জমানো পিটানো কাজ, এটা ভারী কাজের মধ্যে।
খুব সুন্দর কালারটা। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
1900 টাকা,
1900 টাকা। এটার প্রাইস পড়বে 1900 টাকা।
ভাবা যায় না কিন্তু এটা আরো অনেক হাই প্রাইসে।
মানে এত গর্জেস একটা কালেকশন, এটা 1900 টাকা, আসলে অবিশ্বাস্য সুমন সাহেব। তো খুব সুন্দর একটা অফার প্রাইস বলছে সুমন সাহেব। তো এর দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।